হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি তো খুব ভালো আছি। My dola Biswas চ্যানেলে সবাইকে স্বাগত। আর আজকে হচ্ছে মার্চ মাসের 27 তারিখ থেকে তোমার সে ভিডিওটি স্টার্ট করছে। একেবারে স্নান টান করে একেবারে এরকম শাড়ি টাড়ি পরে নিয়েছে। কেন আজকের থেকে বারুণী মেলা শুরু, তোমরাই জানো তাই না? ওই জন্য দেখো একেবারে স্নান টান করে গুছিয়ে টুছিয়ে এখন যাবো হচ্ছে মানে পাশে যে মৎস্য পড়ছে সেখানে একটু নিমন্ত্রণ আছে, সেখানে একেবারে খেতে যাব ওই জন্য। তাই চলো আজকের থেকে বারুণী পূজা। আমার এখানে বারুণী মেলার আগের দিন থেকে আমাদের এদিকে সবার বাড়ি নিরামিষই হয়, মানে সবাই দলের সাথে যায়। আর ভাবি যে দলের সাথে যাবো না যাবো না, কিন্তু ওই ডাঙ্কার বাড়ি শুনলে না আর মানে মন টানে না যে বাড়ি থাকি। যতই কষ্ট হোক না কেন, যতই কিছু হোক না কেন, মানে সঙ্গে সঙ্গে যেতেই মানে মনটা এত টানে এত টানে কি বলবো। তো চলো, আর আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে এই ছোটোটা বোনের পাশে থাকবে, ঠিক আছে? তো চলো এইখানে যেতে থাকি। আর এই যে যাচ্ছি, ঠিক আছে? আর এই যে মেহেন্দি পড়ছে, মেহেন্দি দেখো সব উঠে যাচ্ছে। হ্যাঁ, তা চলো, তাই যে এখানকার ওই যে মানে এখানকার সব মেয়েরা সব হচ্ছে মানে কি বলবো, মানে এই বারুণী মেলাতে মেয়েরা ছেলেরা যারাই বাইরে থাকে না কেন, এই মানে এতে সবাই আসবেই, কেউ না আসুক। এতে আর আমার এই পাড়ায় বাসন্তী পুজো, এই দুটো জিনিসে আসবেই, তাই না বলো? আর ঠাকুরনগরের মেয়ে বলে কথা, তাই না বলো? আর ঠাকুরনগর মেয়ে হয়ে আমি মানে জন্মে পুরো গর্বিত আমার। আর যার যার জায়গায় এক একটা জায়গায় এক একটা শহরে এক একটা বিখ্যাত জিনিস আছে। যেমন নদিয়ায়, যেমন যারা নদিয়ায় জন্মেছে তারা হচ্ছে ভাবে আমরা ঠিক মানে চৈতন্যদেবের জন্ম, সেখানে আমি জন্মে গর্বিত। তারপরে কেউ কেউ ইসে ভাবে মানে যার যার জায়গা একটা আলাদা একটা। হ্যাঁ, তা চলো ভিডিওটা দেখতে থাকো, এই যে যাচ্ছি, তো চলো ভিডিওটা দেখতে থাকো।
নগরে জয় ধ্বনি, নগরে জয় ধ্বনি করে সকলে, পাগলের ডঙ্কা বাজে হরি চাঁদ বলে। ওরে পাগলের ডঙ্কা বাজে হরি চাঁদ বলে। নগরে জয় ধ্বনি, নগরে জয় ধ্বনি, নগরে জয় ধ্বনি করে সকলে, পাগলের ডঙ্কা বাজে হরি চাঁদ বলে, পাগলের ডঙ্কা বাজে হরি চাঁদ বলে। নগরে জয় ধ্বনি, নগরে জয় ধ্বনি করে সকলে, পাগলের ডঙ্কা বাজে হরি চাঁদ বলে, পাগলের ডঙ্কা বাজে হরি চাঁদ বলে।
করে চল রে তোরা ওরা কান্দি চল, এই ঠাকুরনগর চল রে তোরা ওরা কান্দি চল, আছে সেথায় শান্তি হরি চাঁদ, দর্শনেতে প্রাণ হবে শীতল, ও দর্শনেতে প্রাণ হবে শীতল। ঠাকুরনগর চল রে তোরা ওরা কান্দি চল, ওরে ঠাকুরনগর চল রে তোরা ওরা কান্দি চল, আছে সেথায় শান্তি হরি চাঁদ, দর্শনেতে প্রাণ হবে শীতল, ও দর্শনেতে প্রাণ হবে শীতল। নগরে যাই, হরিগুরু চাঁদ ছাড়া কেউ যে মোদের নাই। হরি বলো, হরি বলো, হরি বলো, হরি বলো। চলো সবে দল বেঁধে আজ ঠাকুরনগরে যাই, হরিগুরু চাঁদ ছাড়া কেউ যে মোদের নাই। চলো সবে দল বেঁধে আজ ঠাকুরনগরে যাই, হরিগুরু চাঁদ ছাড়া কেউ যে মোদের নাই। ছোট থেকে বড় সবাই ঠাই নেব হরির পায়, ঘুচে যাবে দুঃখ জ্বালা হরি চাঁদের মহিমায়। ছোট থেকে বড় সবাই ঠাই নেব হরির পায়, ঘুচে যাবে দুঃখ জ্বালা হরি চাঁদের মহিমায়। তাই আজ সবাই মিলে নাচি গাই হেলে দুলে, তাই আজ সবাই মিলে নাচি গাই হেলে দুলে, জাত ভেদা ভেদ ভুলে বলো হরি চাঁদের জয়, বলো হরি চাঁদের জয়, বলো হরি চাঁদের জয়, বলো গুরু চাঁদের জয়, বলো হরি চাঁদের জয়, বলো গুরু চাঁদের জয়।
চলো সবাই ঠাকুরনগর মুখে হরি বলে, ভাবসাগরে ভাসবে সেথায় ভক্তি অশ্রু জলে, ভাবসাগরে ভাসবে সেথায় ভক্তি অশ্রু জলে।
এই দেখো যে বেরিয়েও গেছে, দেখতেই পাচ্ছ ঠাকুরনগরে যে। আর পরে না অনেক অনেক লোক হয়েছে, আর আমি ক্যামেরাটা ভালো করে করতেই পারিনি, কেন মানে কি বলবো, মানে সব গ্যালারি ফুল হয়ে গেছে। এবার ডিলিট করে করে ওর মধ্যেই ডিলিট করে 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 তারপর তোমাদের সাথে যেটুকু পেরেছি সেইটুকু তোমাদের সাথে শেয়ার করেছি, ঠিক আছে। এবার খুব মজা করেছি, মানে এই দিনটা মানে মজা বলতে না, এই দিনটা মানে হেঁটে হেঁটে মানে ওই ঠাকুরনগর পর্যন্ত হেঁটে হেঁটে কোনো কষ্টই লাগে না, কেন কে জানি জানি না। মানে যে ঠাকুর তারপরে হরিচাঁদ সবাই মানে ই করে মধ্যে ভর করে যায়, তাই না বলো? ওই যে খুব কোনো কষ্টই লাগে না হেঁটে হেঁটে, কিন্তু পরের দিন মানে একটু ব্যথা করে পরের দিন, সেটা তো করবেই না, আমরা কোনো দিন অত দূর হেঁটে যাইনি, তাই না? আমরা গাড়িতে যাই, ওই জন্য একটা লাগবে। এবার চলো, ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে। আবার পরের বছর যদি তোমার ঠাকুরের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে যদি আমার কোনোদিন স্বপ্ন পূর্ণ, এর চেয়ে ভালো ভালো ভিডিও করতে পারবো, সব কিছুই করতে পারবো, ঠিক আছে। তোমরা শুধু আমাকে একটু সাপোর্ট করো, তোমরা তো আমাকে আশীর্বাদ করো, আর ঠাকুরের কৃপায় ঠাকুরের কাছে তোমরাও প্রার্থনা করো, আমি করি যেন ভালো করে না মনস্কামনা যেন পূর্ণ হয়ে যায়, ঠিক আছে। সবাই তো একটু খাটতে না, চলো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে ঠাকুর বাড়ি দেখো চলেই এসেছি। আমি বলি না এই ঠাকুর মানে যতই শুনি ঠাকুর বাড়ির নাম আর ঠাকুর বাড়ি তখন বুকটা কেঁপে ওঠে, হ্যাঁ আমার শহর, আমাদের এই যতই হোক মানে এখানে আমাদের জন্ম তো ওই জন্য বলি, তাই না বলো? এই ঠাকুরনগর হচ্ছে এইটাই ঠাকুর বাড়ি হচ্ছে বিখ্যাত, তাই না বলো? তো চলো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব ছোটো একটা বোনের পাশে থেকো। চলো।
নগরে জয় ধ্বনি, নগরে জয় ধ্বনি করে সকলে, পাগলের ডঙ্কা বাজে হরি চাঁদ বলে। ওরে পাগলের ডঙ্কা বাজে হরি চাঁদ বলে। নগরে জয় ধ্বনি, নগরে জয় ধ্বনি, নগরে জয় ধ্বনি করে সকলে, পাগলের ডঙ্কা বাজে হরি চাঁদ বলে, পাগলের ডঙ্কা বাজে হরি চাঁদ বলে। নগরে জয় ধ্বনি, নগরে জয় ধ্বনি করে সকলে, পাগলের ডঙ্কা বাজে হরি চাঁদ বলে, পাগলের ডঙ্কা বাজে হরি চাঁদ বলে।
করে চল রে তোরা ওরা কান্দি চল, এই ঠাকুর নগর চল রে তোরা ওরা কান্দি চল, আছে সেথায় শান্তি হরি।